আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শবে বরাত এমন এক রাত যখন আল্লাহর অশেষ রহমত ও ক্ষমার দরজা খুলে দেওয়া হয়। এই রাতের ইবাদত, নামাজ, রোজা ও দোয়া সম্পর্কে আমরা জানব আজকের আলোচনায়। কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা জানব শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজের কোনো নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা নেই। শবে বরাতের নামাজ মূলত নফল নামাজ। যার যার সাধ্য অনুযায়ী এই নামাজ আদায় করতে পারবেন। এখন আমরা জানব শবে বরাতের নামাজের নিয়ত সম্পর্কে। নিয়ত মানে ইচ্ছা পোষণ করা। আমরা অনেকে শবে বরাতের নামাজের নিয়ত আরবিতে জানি, আবার অনেকের অজানা। অনেকে আরবিতে নিয়ত করতে পারে না, তারা বাংলায় নিয়ত করতে পারবে। সবার সুবিধার্থে আরবি ও বাংলা নিয়ত উল্লেখ করা হলো। আরবি নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতিল বারাআতি নাফলান মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। শবে বরাতের নামাজের বাংলা নিয়ত হলো আমি কেবলামুখী হয়ে শবে বরাতের দুই রাকাত নফল নামাজ সালাত আদায়ের নিয়ত করলাম। আল্লাহু আকবার। এখন আমরা জানব শবে বরাতের নামাজের নিয়ম সম্পর্কে। শবে বরাতের নামাজের কোনো নির্দিষ্ট নিয়ম নেই। অন্য সব নফল নামাজের মতো করে এ নামাজ আদায় করতে হবে। এশার নামাজ আদায় করে বেতর নামাজের পূর্বে শবে বরাতের নামাজ আদায় করতে হয়। এশার নামাজের পর থেকে সুবেহ কাজিব পর্যন্ত এই নামাজের সময় থাকে। অনেকেই সূরা ফাতিহা পাঠ করার পর সূরা ইখলাস তিন, পাঁচ, সাতবার পাঠ করে থাকে। এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং মন গড়া। সূরা ফাতিহা পাঠ করার পরে যে কোনো সূরা মিলিয়ে পড়া যাবে। দুই বা চার রাকাত নামাজ পড়ার পর কিছু সময় দোয়া, দুরুদ, তাসবিহ, তাহলিল পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, এরপর আবার নামাজে দাঁড়ানো। নামাজের পর আবার জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তিগফার করা, দ্বীনি আলোচনা শোনা, কোরআন হাদিসের ব্যাখ্যা পড়া ইত্যাদি। এখন আমরা জানব শবে বরাতের রাতে যে দোয়াগুলো পড়তে পারেন। Shab e Barat নামাজ আদায় করে মহান আল্লাহ তাআলার নিকট এই দোয়াগুলো করতে পারেন। দোয়াটি হলো আল্লাহুম্মা লি যামবি ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দাও, আমার জন্য আমার বাসস্থান প্রশস্ত করে দাও এবং আমার রিজিকে বরকত দিয়ে দাও। শবে বরাতের আরও একটি দোয়া হল, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। এই দোয়াটিও পড়তে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া পাপ হতে বাঁচার ও সৎ কাজ করার কারো কোনো উপায় ও শক্তি নেই। এখন আমরা জানব শবে বরাতের রোজা সম্পর্কে। শবে বরাতে সারা রাত ইবাদত করে পরদিন নফল রোজা রাখেন অনেকে। এই নফল রোজাটি হাদিসের মাধ্যমে প্রমাণিত। এ বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনেরো শাবানের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা ইবাদত বন্দেগীতে কাটাও এবং পরদিন রোজা রাখো। এই বর্ণনার সনদ দুর্বল হলেও হাদিসের প্রথম অংশ এবাদতের বিষয়টি অন্যান্য হাদিস দ্বারা সমর্থিত, আর রোজার বিষয়টি শুধু এ বর্ণনায় রয়েছে। তবে কেউ যদি চায় এ মাসের পনেরো তারিখ রোজা রাখতে, তাহলে সুযোগ রয়েছে, কেননা পনেরো তারিখ হল আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। আইয়ামে বীজ অর্থাৎ প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখার বিষয়টি সহি হাদিস দ্বারা প্রমাণিত। তাছাড়া শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার কথা সহি হাদিসে এসেছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু যর, যখন তুমি মাসের মধ্যে তিন দিন রোজা রাখবে তবে তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজা রাখবে। সর্বোপরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের পর রজব ও শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত তথা নফল নামাজ ও নফল রোজা পালন করতেন। শাবান মাসে কখনো দশটি নফল রোজা, কখনো বিশটি নফল রোজা, কখনো আরও বেশি রাখতেন। আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতের রাতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।